হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালোই আছি। আজকে আমি আবারও আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কুষ্টিয়া ডিসি কোর্টে ওরফে শহীদ চত্বরে অবস্থিত হচ্ছে বিজয় মেলা। বিজয় মেলা ষোলোই ডিসেম্বর উপলক্ষে এই মেলাটি আয়োজন হয়েছে। কুষ্টিয়া ডিসি কোর্টের মধ্যে এই মেলাটি অবস্থিত করছে। আজকে আমি এই মেলাটি দেখতে এসেছি। ষোলোই ডিসেম্বর আমাদের স্বাধীনতা দিবস। আজকের এই দিনে আমাদের দেশটি স্বাধীন হয়েছিল। আজকে এই মেলাটি সেই উপলক্ষে আয়োজন করা হয়েছে। এই মেলাতে প্রচুর লোক হয়েছে। আজকে তো আরও বেশি লোক হয়েছে, লোকের লোকালয় এখানে। যেদিকে যাচ্ছি সেদিকেই শুধু লোক আর লোক। নিরিবিলি একটা পরিবেশে এই মেলাটি আসলেই অনেক ভালো। এখানে শুধু মেলাই হচ্ছে তা নয়, এখানে তার সাথে ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়েছে। আজকে আমি আপনাদেরকে এই মেলাটি যতটুকু পারছি ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এবং আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে একটা লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন।